করলা খায় না তারও ভালো লাগবে।
টেস্টটা চেঞ্জ হয়, ভালো লাগে খেতে।
তারা যেভাবে বলল, প্লাস করলা হচ্ছে আমাদের ফেভারিট সবজি, তো চিন্তা করলাম একটু ট্রাই করে দেখি আসলে এই রেসিপিটা কেমন হতে পারে আর আপনাদের ভাইয়া কি বলে। রেসিপিটা অনেক সহজ, আপনাদের ঘরেই সবকিছু আছে, যদি করলা থাকে কয়েক মিনিটের মধ্যে এটা রান্না হয়ে যায়। তো আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। করলা নিতে হবে, যে পরিমাণে করলা নেবেন তার চেয়ে বেশি টমেটো অথবা সমান সমান নেবেন। তো আমি এখানে হচ্ছে তেলের মধ্যে করলা, পেঁয়াজ, একটু লবণ, মানে স্বাদ মতো হলুদ আর মরিচের পাউডার দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। যখন দেখবেন অর্ধেকের মতো কুক হয়ে গেছে তখন এর মধ্যে হচ্ছে যেই কেটে রাখা টমেটোগুলো ছিল সেগুলো দিয়ে দিবেন। তারা যেভাবে কেটেছে আমি সেভাবেই সব কিছু কাটাকাটি করেছি। টমেটোর সাথে কাঁচামরিচ আপনাদের স্বাদ মতো দিবেন। এখন শুধু কিছুক্ষণ ভেজে নেওয়ার পালা, কারণ আগে অর্ধেক রান্না হয়ে গেছে। এর মধ্যে এখন একটা মশলা যাবে, সেটা হচ্ছে ভাজা জিরা পাউডার করা, ওইটা আমি একটু দিয়ে দিলাম। দিয়ে এখন জাস্ট টমেটোটা কিছুটা হয়ে আসলেই, মানে দেখলেই বুঝতে পারবেন যে রান্নাটা কিছুটা হয়ে গেছে। রান্নাটা খুব সহজ এবং অল্প সময়ের মধ্যে রান্না হয়েছে। আমার এটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, গ্রিন আর রেড একটা কম্বিনেশন, আবার হালকা একটু ইয়েলো ইয়েলো ভাব আছে। দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। খাওয়ার আগে দেখেই মনে হয়েছে যে এটা খুব মজা হবে। তো আমি হচ্ছে এখন আমার হাজব্যান্ডকে ফার্স্টে চেক করাবো, ওর কাছে কেমন লাগে, দেখি ও কি বলে।
কি ভাজি করছো এটা?
খায় দেখো করলা মশালা,
হুম, করলা মশলা।
দেখি তুমি কি রিয়াকশন দাও খেয়ে। আর করলা তরকারি খারাপ হওয়ার কথা না, বুঝছো?
করলা তো সবসময় ভালো।
হ্যাঁ, করলা সব তরকারি ভালো লাগে। টমেটো দিয়ে প্রথমবার রান্না করলাম, আগে কখনো রান্না করে নেই। খায় দেখো।
তুমি খাবা?
হ্যাঁ, আমি খাবো, তুমি খাও।
বিসমিল্লাহ। লবণ কম হয়েছে।
লবণ কমেছে? আচ্ছা, একটু লবণ দিয়ে খায় দেখো তাহলে কেমন হয়। এবার খায় দেখো একটু লবণ দিয়ে কেমন লাগে।
করলা ভাজি করলে যেমন লাগে ওমনই আর কি, যে এক্সট্রা তুমি যা দিছো যা সেটা অনেক কালারফুল হয়েছে, সুন্দর লাগতেছে এটা।
তাই
বাট ভাজি করলা ভাজির মতোই লাগতেছে।
টমেটো দেওয়াতে ডিফারেন্ট কিছু না বলে বা
না না, তেমন জাস্ট জাস্ট দেখতে ভালো লাগতেছে এই আর কি।
যারা করলা ভাজি না খায় তারাও খাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তো জাস্ট একটু ফ্লেভার সব করলারই আছে আর কি, মোস্টলি করলারই লাগতেছে।
আচ্ছা, রেটিং?
আচ্ছা ঠিক আছে, একটু ডিফারেন্ট। কত দশে আট দেওয়া যায়।
Okay, that's good. ও তো দশে আট দিল। সত্যি কথা আমার কাছে অসাধারণ লাগছে। মানে এই এক পদ দিয়ে আপনি এক বেলায় যতটুকু ভাত খান খেয়ে ফেলতে পারবেন, আরেকটা আইটেমে দরকার হবে না। আমার কাছে মনে হয়েছে এতটাই ভালো হয়েছে। আমি সবাইকে বলবো একবার করে ট্রাই করে দেখতে পারেন যদি আপনারা এভাবে কখনো না খেয়ে থাকেন, কারণ করলা সবার ঘরেই বাজার থেকে মাঝে মাঝে আসে। তা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদেরকে আমি রেকমেন্ড করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।